আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম ক্যামেস্ট হাফ চ্যানেলে অনার্স প্রথম বর্ষ যারা হচ্ছে নন মেজর ফিজিক্স এক সাবজেক্টে যাদের রয়েছে অর্থাৎ যারা মেজর রসায়ন বিভাগে পড়ছো অথবা যারা মেজর গণিত বিভাগে পড়ছ তাদের জন্য নন মেজর ফিজিক্স ওয়ান সাবজেক্টটি রয়েছে এর সাজেশন ভিডিও আজকে নিয়ে এসেছি তোমরা যারা অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ সেশন থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা এই সাজেশনটি ভালোভাবে যদি ফলো করো তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন থাকতে পারে এটি হচ্ছে মূলত শর্ট সাজেশন এখান থেকে হচ্ছে যারা হচ্ছে পাঁচ নাম্বার চাচ্ছ তারা ইজিলি সেশনটি ফলো করতে পারো কিন্তু যারা এ প্লাস চাচ্ছ তারা অবশ্যই মূল বইটা ভালোভাবে কমপ্লিট করবা এবং লাস্ট পাঁচ থেকে ছয় বছরের বিগত সালে প্রশ্নগুলো কমপ্লিট করে দেন হচ্ছে সেশনটি রিভিশন হিসেবে রাখতে পারো তবে যারা পাঁচ মার্ক চাচ্ছ তারা হচ্ছে ভালোভাবে সেশনটি কমপ্লিট করলে ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো মার্ক কমন পাবা তো দেখো আমরা চলে যাচ্ছি প্রথমেই প্রথমে অধ্যায়টি হচ্ছে ভেক্টর কাজ ক্ষমতা ও শক্তি আমরা হচ্ছে দুইটি অধ্যায় মিক্স করে করে দিয়েছি কারণ ফিজিক্স মূলত অনেক বেশি রয়েছে তো সবগুলো চাপটা যদি একসাথে দিতে চাই আলাদা আলাদা করে দিতে চাই তাহলে হচ্ছে অনেক বড় হয়ে যাবে সাজেশনটি তাই আমরা হচ্ছে একসাথে দুইটি তিনটি অধ্যায় মিক্স করে দিয়েছি তো প্রথমে আমরা আলোচনা করব অধ্যায় এক এবং দুই ভ্যাক্টর কাজ ক্ষমতা ও শক্তি নিয়ে এখান থেকে আমরা মূলত পাঁচটা প্রশ্ন রেখেছি একটি হচ্ছে স্টোকস উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো যে কার্ল স্কোয়ার ইন্টু ওয়ান বাই আর ডিভাইড বাই জিরো ইজ ইকাল টু জিরো তৃতীয় প্রশ্নটি হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণ করো পরেরটি হচ্ছে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ শক্তি উপাদ্দ ব্যাখ্যা প্রমাণ করো কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে এক্স পরিমাণ প্রসারণের জন্য কৃতকার্য সমীকরণ প্রতিপাদন করো অর্থাৎ প্রথম যে দুইটা অধ্যায় রয়েছে ভেক্টর কাজ ক্ষমতা শক্তি এখান থেকে তোমরা এই পাঁচটি প্রশ্ন ভালোভাবে কমপ্লিট করে রাখবা এরপর আসি অধ্যায় তিন এবং চার নিয়ে অধ্যায় তিনের নাম হচ্ছে নাম হচ্ছে মহাকর্ষ তিন এবং চার থেকে তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে যাবা একটি হচ্ছে হচ্ছে সংরক্ষণ সূত্রটি ব্যাখ্যা করো পরবর্তী জড়তার ভ্রামক সংক্রান্ত বিবৃত সমান্তর লক্ষ্য উপটি প্রতিষ্ঠা করো পরবর্তী হচ্ছে দেখাও যে কণার কৌনিক ভরবেগের পরিবর্তনের হার উহার ওপর ক্রিয়াশীল টর্কের সমান পরবর্তী প্রশ্নটি হচ্ছে একজন নবচারী পৃথিবী প্রদক্ষিণ কালে নিজেকে ওজনহীন মনে করে কেন পরের প্রশ্নটি হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য ও বিভবের মাঝে সম্পর্ক একটি পাতলা সুষম গোলকীয় পাতের দরুন পাতের বাহিরে অবস্থিত কোনো বিন্দুর বিভবের নির্ণয় তো তোমরা দেখতেই আমরা অধ্যায় এক দুই এবং একসাথে দিয়েছি কিন্তু পরবর্তীতে অধ্যায় পাঁচ ছয় সাত আমরা একসাথে দিয়েছি কারণ অধ্যায় পাঁচ থেকে খুবই কম প্রশ্ন হচ্ছে উপযোগী তো এই কারণে আমরা মূলত তিনটি অধ্যায় মিক্স করে দিয়েছি পাঁচ নম্বর অধ্যায়টি হচ্ছে স্থিতিস্থাপকতা পৃষ্ঠটান সাত ছয় নম্বর এবং সাত নম্বর হচ্ছে প্রবাহী গতিবিদ্যা তো এই অধ্যায়গুলো থেকে তিনটা অধ্যায় থেকে তোমরা কি কি প্রশ্ন পড়বা দেখো প্রথমেই হচ্ছে প্রমাণ করো যে ওয়াই ইজ টু কি টু এন ওয়ান প্লাস সিগমা দেখাও যে পয়জনের অনুপাতের মান মাইনাস ওয়ান অপেক্ষা বড় প্লাস হাফ অপেক্ষা ছোট পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো যে তরলের পৃষ্ঠটান টি ইজ ইকাল টু হাফ রোজিয়ার ইন্টু এইচ প্লাস বাই থ্রি যেখানে সংকেতগুলোর প্রচলিত অর্থ বহন করে এরপরের প্রশ্নটি হচ্ছে দেখাও যে কোনো তরল পদার্থের বক্রতলের অভ্যন্তরে অতিরিক্ত চাপ পি ইজিক টু টু টি ইন্টু ওয়ান বাই আর ওয়ান প্লাস ওয়ান বাই আর টু সর সরু নলের মধ্য দিয়ে তরল প্রবাহের ক্ষেত্রে পয়জলি সমীকরণ প্রতিষ্ঠা করো পরবর্তী প্রশ্নটি হচ্ছে পৃষ্ঠটানের আণবিক তত্ত্ব ব্যাখ্যা করো রোনাল্ডের সংখ্যা প্রয়োজনীয়তা লেখো প্রান্তিক বেগের রাশিমালা প্রতিপাদন করো এরপর বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো মিক্স করে আমরা লাস্ট সেশনটা দিয়েছি সেটা হচ্ছে অধ্যায় আট নয় দশ তেরো চোদ্দ এখানে দেখতেই পাচ্ছ তোমরা এগারো আর বারো টোটালি বাদ দিয়েছি কারণ এখান থেকে টোটালি কোশ্চেন আসে না বা আসলেও হচ্ছে দেখা গেছে দুই তিন বছর পর একটা বা দুইটা কোশ্চেন আসে তাই আমরা এই অধ্যায়গুলো বাদ দিয়ে দিয়েছি তোমরা চাইলে এই অধ্যায়গুলো বাদ দিয়ে পড়তে পারো তো আট নয় দশ তেরো চোদ্দ এখানে আট নম্বর অধ্যায়টা হচ্ছে তরঙ্গ নয় নম্বরটা হচ্ছে স্পন্দন দশ নম্বরটি হচ্ছে জ্যামিতিক জ্যামিতিক আলোক বিজ্ঞান আর কি আর হচ্ছে তোমার তেরো নম্বরটা হচ্ছে আলোর অপবর্তন চোদ্দ নম্বর চালর আলোর সমবর্তন ওকে তো এইখান থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বা সেটা হচ্ছে স্থির তরঙ্গের অবকলনের ব্যবকলী সমীকরণ ব্যবকলনী সমীকরণ প্রতিষ্ঠা করো স্থির তরঙ্গের গাণিতিক প্রকাশ বের করো বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্য লিখো গাণিতিক বিশ্লেষণের সাহায্যে স্থির তরঙ্গের ক্ষেত্রে সুস্পন্দ ও নিস্পন্দ বিন্দুর সৃষ্টির শর্ত প্রতিষ্ঠা করো সরল ছন্দিত গতির ব্যবকলনের সমীকরণ প্রতিপাদন করো এবং সমাধান বের করো গাণিতিকভাবে প্রমাণ করো যে একক লেন্স কখনোই অবার্ন হতে পারে না ফ্রেনেল ও ফ্রনহার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্য লেখো ব্রুস্টারের সূত্রটি বিবৃত ও চিত্র সহকারে ব্যাখ্যা করো এবং লাস্ট হচ্ছে বৃত্তীয় ও উপবৃত্তীয় সমবর্তিত আলো ব্যাখ্যা করো এই হচ্ছে অধ্যায় আট নয় দশ তেরো চোদ্দো থেকে আসা প্রশ্ন এখান থেকে টোটালি আমরা মোট যে কটা প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পাঁচটা অধ্যায় থেকে মাত্র নয়টা কোশ্চেন দিয়েছি এই নয়টা কোশ্চেন খুব ভালোভাবে যদি করো তাহলে তোমরা একটা ভালো মার্ক কমন পেতে পারো ইনশাল্লাহ এখন কথা হচ্ছে তোমরা গাণিতিকের জন্য দুই হাজার থেকে দুই হাজার আসা যে প্রশ্নগুলো আছে সেগুলো ফলো করবা এবং ক বিভাগের জন্যও সেম দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশে আসা প্রশ্নগুলো ফলো করবা তবে একটা কথা হচ্ছে এখানে যে গাণিতিক আর ক বিভাগ যেটাই আসুক বা হচ্ছে খ গ বিভাগ যেটাই আসুক তোমরা দুই হাজার তেইশ সাল মানে তোমরা যারা তেইশ চব্বিশ সেশনে পরীক্ষা দিচ্ছ দুই চব্বিশ সালের নামে তার অবশ্যই লাস্ট ইয়ারে আসা দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো অ্যাভয়েড করবা তাহলে হচ্ছে ইনশাল্লাহ তোমরা একটা ভালো মার্কস কমন পেয়ে যাবা এখন কথা হচ্ছে ভাইয়া এগুলোর উত্তর কোথায় পাবো এই প্রশ্নগুলো যে দিলেন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যে কোনো ইজি বুকের মধ্যে লেটেস্ট এডিশনের যে ইজি বুকগুলো আছে সেখানেই তোমরা হচ্ছে পেয়ে যাবা আর তোমরা যদি সাজেশনের হার্ড কপি চাও হার্ড কপি বলতে হচ্ছে পিডিএফের কপির যেই প্রিন্টটা কপিটা সেই কপি ভার্সনটা তোমরা যদি পেতে চাও তাহলে চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজে আমাদের ফেসবুক পেজের লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তোমরা চাইলে সেখানে বা ফেসবুকে গিয়ে সার্চ করে কেমিস্ট্রা ব্যানিও সার্চ করেই হচ্ছে তোমরা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবে এবং সেখানে গিয়ে একটু স্ক্রল করলেই তোমরা নর্মেজ ফিজিক্স ওয়ানের সাজেশন পেয়ে যাবা তো আশা করছি তোমরা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ থেকে প্রথম বর্ষ থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত পড়াশোনা করতেছ কেমিস্ট্রি ডিপার্টমেন্টে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এরকম সাজেশন পেতে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবা এবং তোমার বন্ধুদেরকে সাজেশন করার বা শেয়ার করার রেকমেন্ডেশন রইলো তো সবাই ভালো থেকো সুস্থ থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম